এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের যে অবস্থান ইতিমধ্যেই দেখতে পাচ্ছি আমরা, ডোনাল্ড ট্রাম্প তিনি রীতিমতো কিন্তু একেবারে ভীত সন্ত্রস্ত। তার কারণ রাশিয়ার সঙ্গে ইতিমধ্যেই বৈঠক শুরু হয়েছে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র, এবং পুতিন এবং এই Narendra Modi তারা এক গাড়িতে চেপে বৈঠকে গিয়েছেন। এই দ্বিপাক্ষিক বৈঠকে সবথেকে গুরুত্বপূর্ণ এসসিও সামিটে রাশিয়ার পুতিন কিন্তু পরিষ্কার করে বলেছেন যে ভারতকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, ভারত আমাদের পাশে দাঁড়িয়েছিল, এবং এছাড়াও ভারত নিয়ে এই গুণগান কিন্তু পাকিস্তান আমেরিকার কোনোভাবে সহ্য হবে না, এবং এই জন্য ইতিমধ্যে দ্বিপাক্ষিক যে বৈঠক সেই বৈঠকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো উঠে আসবে। এছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে এই সামিট শেষেই কিন্তু বৈঠক হতে পারে শি জিনপিং, পুতিন এবং Narendra Modi র, এবং সেই বৈঠকেই কিন্তু একেবারে রূপরেখা তৈরি হয়ে যাবে যে আমেরিকাকে পর্যুদস্ত করতে এই যে ডলার ব্যবসা সেইটাকে সরিয়ে দিয়ে নতুন কোনো কারেন্সি বাজারে আসছে কিনা সেটা যেমন গুরুত্বপূর্ণ, সেই রকমভাবেই এই যে ত্রিশক্তি জোট সেই জোটই কিন্তু গোটা বিশ্বে রাজ করবে, সেই বার্তা কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছে ডোনাল্ড ট্রাম্পের কাছে। এবং ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে জানা নেই আমাদের তিনি কি করছেন, কিন্তু তার মনে যে ভয় শুরু হয়ে গেছে, ভয় দানা বাঁধতে শুরু করেছে, সেইটা কিন্তু স্পষ্ট।